বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, MOLLIKA SEED COMPANY থেকে এসেছি, ময়মনসিংহ ফুলপুর উপজেলা, শাহপুর গ্রামে। আমরা এসেছি একটা নতুন ভ্যারাইটি পরিদর্শনের জন্য, মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড ঢেঁড়স আলেয়া। তো আসেন, আমরা দেখতে চাই যে এখানে চাষি আছে, তার সরাসরি আমরা তার বক্তব্য নিব এবং সে যে ঢেঁড়সটা করতেছে তার কাছে কেমন মনে হচ্ছে আমরা তার মুখ থেকে এটা সরাসরি শুনবো। পাশাপাশি আমাদের হালুয়াঘাট উপজেলার যে উনিও আছে আমাদের সাথে। তো আমরা চাষির মুখ থেকে সরাসরি শুনতে চাচ্ছি যে আসলে এই ভেন্ডিটা তার কাছে কেমন মনে হচ্ছে, এটা কি কারণে এটা ভালো মনে হচ্ছে, এগুলো ডিটেলস আমরা জানবো।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ তফাজ্জল হোসেন।
ভাই কেমন আছেন? জি,
আমি এই ঢেঁড়সটা ভাই অনেক দিন যাবৎ, 4 বছর যাবৎ করে আসছি।
আচ্ছা
এটা মল্লিক সিডের আলিয়া ঢেঁড়স, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি কারণে ভালো মনে হচ্ছে আপনার কাছে?
এটা ঢেঁড়সটা চিকন, কালারটা সবুজ, এবং বাজারে নিলে এটা আগে বিক্রি হয় অন্য সব ঢেঁড়সের আগে।
জি, আচ্ছা
এই যারা ব্যাপারী তারা নিয়ে বিক্রি করতে অনেক ভালো মনে হয়।
আচ্ছা, এটা হারভেস্টিং এর ক্ষেত্রে এটার বৈশিষ্ট্যটা আপনার কাছে কেমন লাগে?
বৈশিষ্ট্যটা ভালো কারণে আমি এটা আবাদ করি।
আচ্ছা, ভাঙতে এটার কোনো আঁশ বেজে যায় বা মানে আটকায় না, খুব ইজি ভাবে হারভেস্ট করা যায়।
না না, এটা না,
আর পাশাপাশি এদের যে মাথাটা, এটা খুব ইজি ভাবে ভেঙে যাচ্ছে, যে কারণে এটার চাহিদা ভালো এবং কালারও সবুজ।
অনেক
আর বাজারে দামটা কেমন পাচ্ছেন আপনি অন্য ঢেঁড়সের তুলনায়?
অন্য ঢেঁড়সের থেকে তুলনায় 100-200 টাকা বেশি।
পার মনে 100-200 টাকা উনি দাম বেশি পাচ্ছেন।
হ্যাঁ, পার মানে বেশি। আবার এই ঢেঁড়স গাছটার উপাদান অনেকটা ভালো, কারণ এটা কোনো ভাইরাস নাই।
আর একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে, দেখেন এই গাছটাতে কোনো ভাইরাস নাই, পুরো জমিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখেন ঢেঁড়স কত সুন্দর কালার এবং শিরগুলো খুব সুন্দর, একদম সবুজ সহ দেখা যাচ্ছে।
ভালো।
ইভেন আপনার পুরো জমিটা দেখেন। আমরা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই গাছটার বৈশিষ্ট্যটা দেখেন, পাতাগুলো কত চিকন। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে যে ফলের যে ডিস্টেন্সটা, যেটা ব্রাঞ্চ বলে অনেকেই, এটা দেখেন কত ঘন। একটা গেট থেকে আরেকটা গেটের দূরত্ব খুবই সীমিত, এবং দেখেন কত ফল, কত সুন্দর ফল, এই যে ঘন, এটা সবচেয়ে বড় একটা ভালো বৈশিষ্ট্য। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, এটা খেয়াল করে দেখে আপনারা নেবেন। এর ফলন অনেক বেশি এবং গাছের কোয়ালিটি খুবই ভালো। তো সব মিলে খুব ভালো লাগলো। আপনার ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনি কি চাষ করেন ঢেঁড়স?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই জাতটা অনেক ভালো। আমিও বিগত বছর করছিলাম, এটাই এবছর অনেক ফলন আশা করতেছি অনেক ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি
সামনেও আশাবাদী, আমাদের এলাকায় অনেক কৃষক আমাদের থেকে অনেক উদ্বুদ্ধ হয়েছে, তারাও ভবিষ্যতে বলছে না আলিয়া জাতটা অনেক ভালো, তারাও আগামীতে ফসল হিসেবে করবে।
জি, আমরা আর এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, সেও খুব ভালো বললো। তো যাই হোক, ওনারা আগামীতে আপনারা
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা
আশেপাশে যারা চাষি আছে তাদেরকে জানাবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
যদি ভাইরাস সহনশীল হয় তাহলে অবশ্যই কৃষক করবে।
অবশ্যই। না, আপনারা তো সরাসরি সরজমিনে দেখতেছেন যে এটাতে কোনো ভাইরাস নাই, ইয়ে ভালো।
যে যে কৃষক আমাদের এলাকার অনেক কৃষক তারা সরাসরি মাঠে পরিদর্শন করতেছে, যারা যাইতেছে তারা দেখতেছে, সবাই বলছে অনেক ভালো।
জি।
সামনে অনেকে।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর লাগলে।